লিগ্যাল প্রফেশনে আসার আগে একুশ বছর বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করেছি। মেজর সিনহা আমাদের সহকর্মী ছিলেন। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আজকে রায় শুনেছেন, ট্রায়াল কোর্টের রায় সম্পূর্ণভাবে বহাল রাখা হয়েছে, কিন্তু রায়ের একটু খুঁত থেকে গেল। এসপি মাসুদ যদি সঠিক দায়িত্ব পালন করতেন তাহলে সিনহাও দুই থেকে তিনশো মানুষের জীবন এইভাবে হানি হতো না। আমরা মনে করি বিচারের এই ক্ষতটি এপিলেট ডিভিশন টেক কেয়ার করবেন এবং এপিলেট ডিভিশনে এসপি মাসুদ মাসুদের বিরুদ্ধে যথাযথ প্রসিডিংস ড্র করে শাস্তির সম্মুখীন করা হবে। আমরা আপাতত সন্তুষ্ট। আমরা রায় আপনারা শুনেছেন, ট্রায়াল কোর্টের বিচারিক আদালতের যে রায় ছিল দুইজনের ফাঁসি, লিয়াকত এবং প্রদীপ, এবং বাকি যে ছয় জনের যাবজ্জীবন সেইটা বহাল রেখেছে, অন্য জরিমানা সহ, এবং অন্য যে আপিলগুলো ছিল খালাসের এবং শাস্তি বৃদ্ধি করার, সেইটা তারা খারিজ করে দিয়েছে। এখন এটা অ্যাজ ইউজুয়াল ডেথ রেফারেন্স হিসেবে এপিলেট ডিভিশনে যাবে, তারপরে যদি রিভিউ হয় রিভিউ এবং প্রেসিডেন্ট মার্জনা, তারপরে এই এইটা এক্সিকিউশন কার্যকরী হবে। আমরা আশা করব আপনাদের মাধ্যমে যে এই এই স্টেপসগুলা দ্রুত নিষ্পত্তি করে দ্রুত রায় কার্যকর করা হবে। এবং আবারও বলবো, এসপি মাসুদকে অবশ্যই বিচারের সম্মুখীন করবে। আমরা এমন কোন এসপি চাই না যে খুনি ওসিকে প্রতিপালন করবে এবং বাংলাদেশের নাগরিকদের এইভাবে পাখির মতো খুন করবে। আপনারা জানেন মেজর সিনহা খালি হাতে গাড়ি থেকে নাম নেমে বলছে হোল্ড অন, তাকে খুন করে তার গলা সেই আমেরিকান ঘটনার মতো আমেরিকায় পাড়া দিয়ে পানি পর্যন্ত খেতে দেয় নাই, এইরকম নৃশংস হত্যাকাণ্ড। এসপি মাসুদ কোনোভাবে এই দায় দায়িত্ব অ্যাভয়েড।